সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদনে আসছিলাম ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে সারা জীবন পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, একটা ভালো মনের মানুষ হবে, তারে ভালোবাসবে। করেন একটা গরিব মেয়ে তো, অসহায় গরিব মেয়ের জন্য।
সারা জীবন পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, গরিব অসহায় মেয়ে, এখন এমন একটা মানুষ চাইতেছেন, তাইলে তার জীবন সাথী করবেন, এটার জন্য আসছেন।
জি।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে, মা আছে, বাবা বিয়ে করে আরেকখানে চলে গেছে, তো আমাদের খোঁজ খবর নেয় না। মা আছে, ছোট একটা বোন আছে।
আপনার বয়স কত?
বয়সটা ভাই আঠারো।
বিয়ে শাদী হয়েছে আগে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, কোনো সময় করিনি, আজকে নতুন করলাম।
কি করেন আপনি?
তো বাসা বাড়িতে কাজ করি, আম্মুটা অসুস্থ, আম্মুর কাজটা আমি করি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
অসুবিধা নাই ভাইয়া, যে সারা জীবন পাশে থাকতে পারবে, আপদে বিপদে হেল্প সহযোগিতা করতে পারবে, আমার আম্মুর দায়িত্ব নিতে পারবে, ছোট বোনের একটা দায়িত্ব নিতে পারবে। তো বয়স বেশি হলে অসুবিধা নেই, এটা একটা ভালো মনে হয়।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া তো তেমন কিছু নাই ভাই, হালকা কিছু আছে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার হচ্ছে মা আছে অসুস্থ, ছোট একটা ভাই আছে, তার বয়স আঠারো বছর, এখনো বিয়ে শাদী হয় নাই, লেখাপড়া তেমন একটা নাই। এখন চাচ্ছে এগুলো কথাবার্তা শোনার পরে জানার পরে কোন একটা মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে পরিবারের, এমন একটা মানুষ পেলে জীবনের সাথী করবে, এটা নিয়ে প্রতিবেদনে আসছে আর কি। আমি হচ্ছে তার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম মাত্র। শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সম্পর্কে আরো কিছু জানতে আগ্রহী বা ওনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি তার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি, ফোন দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।